আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তাবাসসুম মোটরসেতে আরও একটি motorcycle গাড়ি বিক্রয় করলাম। আসলে দেখতে পাচ্ছেন তাবাসসুম মোটরসে রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য motorcycle গাড়ি কালেকশন। যে কোনো ধরনের motorcycle গাড়ি ক্রয় বিক্রয় সহ exchange করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। নতুনের অন্তে অসংখ্য অসংখ্য motorcycle গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে motorcycle গাড়ি ক্রয় বিক্রয় সহ exchange করতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল এবং ছবির মাধ্যমে প্রতিনিয়ত ডেলি update motorcycle গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। তো বন্ধুরা, আজকে এইমাত্র তাবাসসুম মোটরসের যে motorcycle গাড়িটা বিক্রয় করলো সেটা আমরা আপনাদের দেখাবো। খুবই চমৎকার আরও একটি motorcycle গাড়ি এইমাত্র তাবাসসুম মোটরসের আজকের সেল update. তো বন্ধুরা, আজকে এইমাত্র যে motorcycle গাড়িটা বিক্রয় করলাম আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ইয়ামা কোম্পানির ভার্সন 2 2025-এর update, 2025-এর update model, fresh new condition blue কালারের motorcycle গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে নতুন update কালেকশন তাবাসসুম মোটরসের এইমাত্র তাবাসসুম মোটরসেতে বিক্রয় করা হলো। তো গাড়িটা কি অবস্থায় আছে আমরা আসলে যে ক্রেতা ভাইয়ের কাছে বিক্রয় করলাম গাড়িটা তার সাথে কথা বলবো। আসলে সে দেখে শুনে গাড়িটা ক্রয় করছে, তার সাথে কথা বলবো এবং জানতে চাইবো সে কোথা থেকে কিভাবে আসছে আমাদের কাছে। তো আমাদের সঙ্গে রয়েছেন ক্রেতা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তরিকুল ইসলাম,
তরিকুল ইসলাম। বাসা কোথায় ভাই?
বাসা হচ্ছে রূপাপাত বাজার।
রূপবাদ বাজার। তো আপনি যে তাবাসসুম মোটরসে আসছেন, আপনার সাথে কি আগে থেকে পরিচিত আছে? তাবাসসুম মোটরসে লেনদেন করছেন আগে কখনো?
লেনদেন করি নাই, এটাই প্রথম লেনদেন। তারপর হচ্ছে আমি হচ্ছে মূলত ওর ভিডিওগুলো অনলাইনে দেখতাম, তো হ্যাঁ, তারপরে আমি কয়েক জায়গায় খোঁজ নিছি, তো তুলনামূলকভাবে আলহামদুলিল্লাহ গাড়িটাও ফ্রেশ পেয়েছি এবং দামটাও অন্য অন্য মানে অনলাইনে যা দেখছি বা অন্য জায়গা দুই চার জায়গা যা দেখছি তার চাইতে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে।
দেখেন এটা হচ্ছে আপনার কাগজে দেখলাম 25 সালের 4 মাসে কেনা, মে মাসে কেনা।
ভাই কত সালের মডেল গাড়িটা যে নিলেন, এটা কত সালের মডেল? 25 সালের। হ্যাঁ, তাহলে গাড়িটা তো আসলে নতুন বললেই চলে ভাই, সেকেন্ড হ্যান্ড শোরুমে নতুন অন্তে motorcycle গাড়ি পেয়ে গেছেন।
হ্যাঁ একবারে নতুন,
তো ভাই গাড়িটা কি আপনি একটু দেখছেন, দেখে শুনে নিয়েছেন, চালাইছেন নাকি এখনো?
একবারে নতুন। অবশ্যই দেখে নিছি, চালাই নাই, তবে এখন চালাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আশা করি ভাই 25-এর update গাড়ি তো এখনো ফ্রেশ নিউ কন্ডিশনের motorcycle গাড়িটা রয়েছে। তো গাড়িটা নিয়ে কি আপনি খুশি ভাই, সন্তুষ্ট?
অবশ্যই খুশি, যে বিক্রি করছে সে দুর্ভাগা, আর আমি যে কিনছি আমি ইনশাল্লাহ সৌভাগ্য, আলহামদুলিল্লাহ।
যাক, তাবাসসুম মোটরসের আনুষঙ্গিক কার্যক্রম এবং ব্যবহারের দিক থেকে সন্তুষ্ট আছেন।
অবশ্যই যথেষ্ট ভালো,
পরবর্তীতে কি তাবাসসুম মোটরসের অন্যান্য লোক এবং বন্ধু বান্ধবের সাহায্যে লেনদেন করা সম্ভব?
অবশ্যই আসবে
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পেলেন খুবই চমৎকার একটি motorcycle গাড়ি এইমাত্র তাবাসসুম মোটরসে বিক্রয় করা হলো 2025-এর update motorcycle গাড়ি, এখনও নতুন অন্তে রয়েছে motorcycle গাড়িটা।
ভাই।
তো বন্ধুরা, নতুন অন্তে এই ধরনের motorcycle গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্ততে ক্রয় বিক্রয় সহ exchange করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। চলে আসুন Tabassum Motors, Joybasha Bazar, Boalmari, Faridpur. Mobile number 01747399107। এছাড়া প্রতিনিয়ত ডেলি update motorcycle গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ততে ছবি এবং ভিডিও কলের মাধ্যমে ক্রয় বিক্রয় সহ exchange এর চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। চলে আসুন Tabassum Motors, Joybasha Bazar, Boalmari, Faridpur. Mobile number 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।